নমস্কার, ফলিত জ্যোতিষ পাঠ। এবং আপনারা জানেন যে পঞ্চমপতি সম্পর্কে আমরা জানছি ফলিত জ্যোতিষ পাঠের বিভিন্ন প্লেলিস্ট চলছে। ফলিত জ্যোতিষের যে প্লেলিস্টটা সেখানে পঞ্চমপতি সম্পর্কে জানছি এবং পঞ্চমপতি যে হয় এখানে যে কোনো স্থান পঞ্চমপতি হতে পারে এবং এখানে এই ছক অনুযায়ী এটা পঞ্চম স্থান। সেই পঞ্চমপতি পঞ্চমে থাকলে, ষষ্ঠে থাকলে, সপ্তমে থাকলে, অষ্টম নবম দশমের স্থানে থাকলে কি কি ফল হতে পারে সেগুলো সম্পর্কে আমরা পড়েছি, আগের ভিডিওগুলোতে দেখে নেবেন, ঠিক আছে। আজকে আমরা জানবো যে পঞ্চমপতি একাদশ স্থানে গেলে কি ফল, দ্বাদশ স্থানে গেলে কি ফল এবং লগ্নে মানে ফার্স্ট হাউসে গেলে কি ফল হতে পারে সেটা সম্পর্কে জানবো। সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, জ্ঞান লাভ করতে পারবেন। অনেক কিছু বোঝার আছে, এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো খুঁটিনাটি প্রশ্ন আপনার মনে থাকে, এখানে হয়তো তার মাধ্যমে কিছু একটা উত্তর পেয়ে গেলেন। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু অন্য কিছু যদি জানার ইচ্ছা থাকে সেগুলোও কিন্তু কিছু একটা জানলেও জেনে যেতে পারেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, পঞ্চম স্থানের অধিপতি যদি একাদশ স্থানে যায়, এটা পঞ্চম স্থান, এটা একাদশ স্থান। এখানে পঞ্চম স্থান যে কেউ হতে পারে, আমি এই জন্য লিখছি না এখানে কোনটা পঞ্চম, কিন্তু এটা ফিক্স। এই ছকটা যারা ফলো করে, এই ছক আমাদের এখানে ফলো হয়, এই ছকটা আমাদের এখানে ফলো হয় না, কিন্তু এই ছকে পঞ্চম স্থান এটাই ফিক্স। এটা দিয়ে বোঝাতে আমার সুবিধা হবে, আপনারা বুঝতে পারবেন। কারণ এখানে পঞ্চমপতি কে হবে আমি তো জানি না। মেষ রাশি হতে পারে পঞ্চম, বৃষ রাশি হতে পারে পঞ্চম, মিথুন রাশি হতে পারে পঞ্চম, যে কেউ হতে পারে, কিন্তু এখানে পঞ্চম স্থান এটাই থাকবে, এটা একাদশ স্থান। তাহলে পঞ্চমপতি একাদশ স্থানে যদি যায়, একাদশ স্থান বৃদ্ধি স্থান, আয় স্থান, উন্নতি স্থান, প্রোগ্রেস স্থান, কিন্তু অশুভ স্থান। কিন্তু অশুভ স্থানে যাওয়া সত্ত্বেও এখানে যখন কোনো গ্রহ যায় সেই গ্রহের কারকত্বের বৃদ্ধি হয় এবং সেই গ্রহ যেই ঘরের অধিপতি সেই ঘরেরও বৃদ্ধি হয়। সুতরাং পঞ্চম স্থানের বৃদ্ধি, পঞ্চমপতি যে গ্রহ যাবে সেই গ্রহের কারকত্বের বৃদ্ধি। আমাদের যে কোনো জিনিস দেখতে গেলে যখন আমরা এগুলো বিচার করব তখন আমরা দেখব যে গ্রহ লগ্ন থেকে, মানে যেই স্থান থেকে বলা হচ্ছে লগ্ন থেকে কত নম্বর ঘরে রয়েছে, লগ্ন থেকে একাদশ স্থান এবং নিজের স্থান স্বস্থান থেকে কত নম্বর ঘরে রয়েছে সেটা দেখতে হবে। নিজের স্থান থেকে 1 2 3 4 5 6 7 নম্বর স্থান, এখানে যদি এটা পঞ্চম হয় তাহলে একাদশ কোনটা হবে 5 6 7 8 9 10 11, তাহলে নিজের স্থান থেকে এটা সপ্তম স্থান। তাহলে কম্বিনেশনটা কি হলো, লগ্ন এবং সপ্তমের কম্বিনেশন, একাদশ এবং সপ্তমের কম্বিনেশন।
সপ্তম স্থান কেন্দ্রস্থান, নিজের স্থান থেকে কেন্দ্রস্থান এবং লগ্ন থেকে একাদশ স্থান বৃদ্ধি স্থানে গেছে, আয় উন্নতি স্থান সেখানে গেছে, সেটা অত্যন্ত ভালো কম্বিনেশন, কোনো অসুবিধা নেই। এইবার একটা জিনিস বুঝুন, যদি এখানে যে কোনো গ্রহ শুভ গ্রহ যাক বা অশুভ গ্রহ যাক, যে কোনো গ্রহ যাক, এখানে যখন যাবে একাদশ স্থানে, নিজের স্থান থেকে যখন সপ্তম স্থানে যাবে, তখন সপ্তম দৃষ্টি তার নিজের ঘরেই দেবে। যে কোনো গ্রহ যখন নিজের স্থান থেকে সপ্তম স্থানে যাবে, তার মানে এটা তো শিওর যে সেই গ্রহ নিজের ঘরে দৃষ্টি দেবে, সেটা অশুভ গ্রহ হোক বা শুভ গ্রহ হোক, কারণ সপ্তম দৃষ্টি সব গ্রহেরই থাকে। রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি সব গ্রহের সপ্তম দৃষ্টি থাকে। এবার শুভ গ্রহ হোক বা অশুভ গ্রহ হোক, সপ্তম দৃষ্টি যখন নিজের ঘরে দেবে, তার মানে সপ্তম মানে পঞ্চম স্থান বলবান হয়ে যাবে। সেই আমরা যেরকম পড়েছিলাম যে ভাব কিভাবে বলবান হয়, ভাব কিভাবে পীড়িত হয়, তো এখানে ভাব বলবান হয়ে যাবে। সেই জিনিস ভিডিওগুলো যদি দেখে থাকেন আপনাদের মনে আছে। এখানে ভাব বলবান হয়ে গেলে পঞ্চম স্থান বিবেক স্থান, হায়ার এডুকেশন স্থান, প্রেম সম্বন্ধ, পূর্বার্জিত কর্ম, এরকম জাতক জিনিয়াস হয়, ট্যালেন্টেড হয়, তার পূর্বার্জিত কর্মও ভালো, পুণ্যকর্ম ভালো, এবং সে এই জন্মেও উন্নতি করতে পারবে। কারণ পঞ্চম স্থান ভালো মানে তার পূর্ব জন্মের সে তার পুণ্য কর্ম রয়েছে কোনো না কোনো। এখন যদি পঞ্চমপতি ধরুন এখানে শনি হয়, শনি যদি এখানে চলে যায়, তার মানে যদি পঞ্চমপতি শনি হয় মানে আমি ধরে নিচ্ছি পঞ্চম স্থান মকর রাশি, 5 লিখে দিলাম পঞ্চমপতি, 6 7 8 9 10 11, তাহলে একাদশ স্থান কর্কট রাশিতে হবে। এখানে পঞ্চম স্থান যদি এখানে শনি বসে থাকে তাহলে সপ্তম দৃষ্টি সোজা দেবে নিজের ঘরে পঞ্চম স্থানে, পঞ্চম স্থান তো বলবান হয়ে যাবে। একাদশ স্থানেরও ভালো, কারণ পঞ্চম স্থান শুভ স্থান, সেই শুভ স্থানের অধিপতি একাদশে গেছে মানে একাদশ স্থানেরও বৃদ্ধি। কিন্তু তবুও যেহেতু চন্দ্রের রাশিতে গেছে, কর্কট রাশিতে গেছে, তাই চন্দ্রের কোনো না কোনো হানি করবে। এখানে এই পরিস্থিতি যদি শনির সাথে, শনির দশায় কোনো অশুভ স্থানের, যেমন 6 8 12 নম্বর ঘরের অশুভ ঘরের স্থানের দশা চলে, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা, অথবা এমন কোনো গ্রহের প্রত্যন্তর বা অন্তর্দশা চলছে যেখানে শনির সাথে, যেখানে সেই গ্রহটা অশুভ ফল দেবে, তাহলে এখানে প্রোগ্রেস স্থানে যাওয়া সত্ত্বেও, শনি এখানে বৃদ্ধি করা সত্ত্বেও এখানে কিন্তু বৃদ্ধি আটকে দিতে পারে যদি সাথে কোনো অশুভ গ্রহের দশা চলে। গ্রহের তো স্বভাব তো চেঞ্জ হবে না, কারণ অশুভ গ্রহ যখন যাবে যেখানেই যাক না কেন তার মধ্যে অশুভত্ব কিছু না কিছু থাকবেই, সে যতই ভালো ফল দিক কিছু না কিছু তার অশুভত্ব ফল ছেড়েই যাবে, কারণ তার স্বভাবে সেটা রয়েছে। ঠিক আছে, এবার যদি পঞ্চমপতি দ্বাদশে যায় তাহলে কি ফল হবে? তাহলে নিজের স্থান থেকে লগ্ন থেকে দ্বাদশ, লগ্ন থেকে দ্বাদশ এবং স্বস্থান নিজের স্থান থেকে কোথায় যাচ্ছে এটা একটু কাউন্ট করে নিই। পঞ্চম স্থান, এটা দ্বাদশ স্থান দেখতে পাচ্ছেন। তাহলে এখান থেকে যদি কাউন্ট করি 1 2 3 4 5 6 7 8, দেখছেন এখানে দ্বাদশ লেখা, তাহলে নিজের স্থান থেকে অষ্টমে গেছে। তাহলে নিজের স্থান থেকে অষ্টম, লগ্ন থেকে দ্বাদশ, মানে বুঝতে পারছেন স্থিতি কতটা খারাপ। অষ্টম দ্বাদশের সম্পর্ক, অষ্টম ঘরও ভালো না, দ্বাদশ ঘরও ভালো না আমরা জানি, এবং নিজের স্থান থেকে অষ্টম, লগ্ন থেকে দ্বাদশ, পরিস্থিতি ভালো একদমই হলো না এখানে। এক্ষেত্রে এইরকম জাতকের পূর্বার্জিত কর্ম ভালো হয় না, বিবেক বুদ্ধি, হায়ার এডুকেশনের প্রবলেম, প্রেম সম্বন্ধে বারবার ভেঙে যাওয়া, প্রেম সম্বন্ধ ব্রেকআপ হয়ে যাওয়া, এইসব বিভিন্ন রকম প্রবলেম লেগে থাকে, মন ভেঙে যাওয়া প্রেমে, তো এরকম বিভিন্ন রকম সমস্যা লেগে থাকে। কারণ পঞ্চমপতি প্রেম স্থান, পঞ্চম স্থান হায়ার এডুকেশন স্থান, সেখানের অধিপতি চলে গেছে দ্বাদশে, এই প্রবলেমগুলো কিন্তু থাকবে সেক্ষেত্রে। এইবার তার মানে অষ্টম দ্বাদশের স্থিতি কম্বিনেশন তৈরি হয়েছে। এখন যদি কোনো অশুভ গ্রহ যায়, ধরুন এখানে মঙ্গল যদি যায়, ধরুন মঙ্গল পঞ্চমপতি, মানে ধরে নিচ্ছি আমি মেষ রাশিই ধরে নিচ্ছি পঞ্চমপতি, ঠিক আছে, মানে মঙ্গল, ঠিক আছে, 5 6 7 8 9 10 11 12, তার মানে দ্বাদশ স্থান বৃশ্চিক রাশি হচ্ছে, বৃশ্চিক রাশিতে গেছে মানে নিজের স্থানেই গেছে। তাহলে আমরা জানি কোনো গ্রহ যখন নিজের স্থানে যায় সেই ভাব বলবান হয়ে যায়, দ্বাদশ ঘর বলবান হয়ে গেল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু পঞ্চম স্থানের অধিপতি দ্বাদশে গেছে, পঞ্চম স্থানের 100% ক্ষতি হলো এখানে। এবং যেই গ্রহ দ্বাদশে অষ্টমে যায় সেই গ্রহের কারকত্বেরও হানি হয়। ভালো করে বুঝুন, এখানে বৃশ্চিক রাশিতে নিজের রাশিতে গেছে, বৃশ্চিক রাশি বলবান হয়ে গেছে, দ্বাদশ স্থান বলবান হয়ে গেছে, দ্বাদশ স্থানের জন্য এটা খুব ভালো। কিন্তু পঞ্চম স্থানের অধিপতি দ্বাদশে গেছে, তাই পঞ্চম স্থানের হানি, এবং যেই গ্রহ দ্বাদশে গেছে মঙ্গল, সেই গ্রহেরও হানি। অর্থাৎ মঙ্গল থেকে আমরা কি কি কারকত্ব দেখি, বিভিন্ন দেখি, ভাই দেখা হয়। এক্ষেত্রে মঙ্গল দ্বাদশে বসে রয়েছে, তার মধ্যে যদি কোনো অশুভ গ্রহ দৃষ্টি দিয়ে রাখে, সেক্ষেত্রে দেখা যেতে পারে যে সেই জাতকের ভাই হলো না, কোনো ভাই নেই। যদি ভাই থেকেও থাকে তার সঙ্গে সম্পর্ক ভালো নয়, এরকম পরিস্থিতি তৈরি হবে। না তো এটা পঞ্চমের জন্য ভালো হলো, না মঙ্গল নিজের জন্য ভালো হলো। বৃশ্চিক রাশি দ্বাদশ স্থান, মোক্ষ প্রাপ্তির স্থান, সেই দিক থেকে এটা শুধু ভালো। এইবার যদি পঞ্চমপতি চলে যায় লগ্নে চলে যায় পঞ্চমপতি, ঠিক আছে, পঞ্চমপতি লগ্নে গেলে তাহলে এটা নিজে লগ্ন থেকে লগ্ন হচ্ছে, মানে লগ্ন থেকে এটা ধরতে গেলে কোন স্থান হচ্ছে, লগ্ন থেকে 1 নম্বর স্থান, এবং পঞ্চম স্থান থেকে নিজের স্থান থেকে পঞ্চম স্থান থেকে এটা নবম স্থান, তাই তো? এটা যদি পঞ্চম হয়, এটা যদি লগ্নের ঘর হয়, আপনারা জানেন এটা লগ্নের ঘর, তাহলে এখান থেকে কাউন্ট করি 1 2 3 4 5 6 7 8 9, 9 নম্বর ঘরে যাচ্ছে এখানে, আর নিজের স্থান থেকে লগ্নেরই ঘর এটা। তাহলে 1 আর 9 মানে ত্রিকোণ, দুজনের সম্পর্ক ত্রিকোণ, ত্রিকোণ মানে 1 5 9, 1 5 9 আমরা জানি ত্রিকোণ স্থান সম্পর্ক, ত্রিকোণ সম্পর্ক। তাহলে এটা অত্যন্ত ভালো স্থিতি। পঞ্চমপতি নবমে চলে যাচ্ছে মানে এটা লগ্ন থেকেও অত্যন্ত ভালো, নিজের স্থান থেকেও অত্যন্ত ভালো, সুতরাং এটা খুবই ভালো একটা পজিশন বলা যায়। এরকম জাতক পঞ্চমপতি বিবেক বুদ্ধি ট্যালেন্টেড জিনিয়াস এইসবের স্থান, সে লগ্নে গেছে মানে তার নিজের স্থানে গেছে মানে সে এরকমই হবে। এরকম জাতক খুব কম বয়সে মানে ভালো শিক্ষা দীক্ষা প্রাপ্ত করতে পারে এবং যেটা প্রাপ্ত করবে আজীবন মনে রাখতে পারবে, এরকম তার পাওয়ার থাকে। কারণ পঞ্চমপতি লগ্নে গেছে, এখন লগ্নে যদি এখানে রবি চলে যায়, ধরুন পঞ্চমপতি এখানে দেখা যাচ্ছে যে রবি মানে সিংহ লগ্ন, মানে মেষ রাশির লগ্ন হবে, পঞ্চমপতি সিংহ যদি হয় তাহলে মেষ রাশির লগ্ন হবে। তাহলে মেষ রাশিতে যদি রবি চলে যায় তাহলে রবি এমনিতেই তুঙ্গস্থ হয়ে যাবে, তারপরে পঞ্চমপতি লগ্নে গেছে, এটা অত্যন্ত ভালো। কিন্তু তা সত্ত্বেও যেহেতু অশুভ গ্রহ, সে কিন্তু চোখে এবং মস্তকে পীড়া দিতে কিন্তু সক্ষম হলেও হতে পারে, যেহেতু অশুভ গ্রহ। এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে অশুভ গ্রহের মধ্যে কিছু না কিছু অশুভত্ব থাকবে, শুভ গ্রহের মধ্যে কিছু না কিছু শুভত্ব থাকবে, যতই যা হোক না কেন, কারণ তার স্বভাব তো চেঞ্জ হবে না তুঙ্গস্থ হওয়া সত্ত্বেও। এখন যদি লগ্নে তুলা রাশি হতো এবং পঞ্চমপতি রবি হয়ে যদি মানে লগ্নে যেত, যদিও সেটা সম্ভব না, পঞ্চমপতি যদি রবি হয় তাহলে লগ্নে তুলা লগ্ন হবেই না সেটা, ফর এক্সাম্পল আমি বলছি, যদি এরকম স্থিতি হতো তাহলে তো 100% আপনার মানে মস্তকে এবং চোখে পীড়া সেটা সম্ভব হতো। কিন্তু এক্ষেত্রে কিন্তু জাতক খুব ট্যালেন্টেড হয়, জিনিয়াস হয়, পূর্বার্জিত কর্ম এদের খুব ভালো হয়, খুব তেজবান হয়, তেজবান মানে খুব অগ্রসরী হয়, এগিয়ে চলা, তেজস্বী যাকে বলে সেরকম হয়। এবার যদি পঞ্চমপতি শনি হয়, পঞ্চমপতি শনি যদি হয় তাহলে সিম্পল ব্যাপার, পঞ্চমপতি যদি শনি হয় তাহলে পঞ্চম স্থানের অধিপতি লগ্নে যাওয়া মানে লগ্ন, পঞ্চম এবং নবম স্থানের অধিপতি সবসময় মিত্র হয়, তাহলে পঞ্চম স্থানের অধিপতি লগ্নে যাওয়া মানে হয় বুধের রাশি হবে লগ্নে, না শুক্রের রাশি হবে, এটা আমরা জানি।
মিত্র রাশিতে গেলে ভালোই ফল দেবে, যা যা ফল বললাম, জিনিয়াস, ট্যালেন্টেড, বিবেকবান, সব কিছুই ভালো হবে, হায়ার এডুকেশান, প্রেম সম্বন্ধ সব কিছু ঠিকঠাক হবে। কিন্তু যেহেতু অশুভ গ্রহ শনি, সামান্য কিছু হলেও প্রবলেম তৈরি করবে। আজকে আমার পিতা, সে আমার পিতা, সে আমার জন্য অত্যন্ত ভালো, কিন্তু হতে পারে সে চোর হতে পারে, ডাকাত হতে পারে, কোনো খারাপ মানুষ হতে পারে। তাহলে লগ্নের জন্য সে ভালো, মানে আমার জন্য সে পিতা, আমার জন্য ভালো, আমার সব ভরণ পোষণ সব কিছু করছে, কিন্তু একদিক দিয়ে তার গুণাগুণ, কারকত্ব, স্বভাব কিন্তু ভালো নয়। সেরকমই লগ্নের জন্য পঞ্চমপতি অলওয়েজ ভালো, লগ্ন পঞ্চম এবং নবম স্থানের অধিপতি অলওয়েজ ভালো, সম্পর্ক সবসময় ভালো, কিন্তু যেহেতু অশুভ গ্রহ তাই কিছু না কিছু অশুভত্ব তার মধ্যে থাকবেই। এবার যদি পঞ্চমপতি মঙ্গল হয়, পঞ্চমপতি মঙ্গল, ধরুন এখানে পঞ্চমপতি, এখানে ধরুন বৃশ্চিক রাশি, 1 2 3 4 5 6 7 8 9, পঞ্চমপতি বৃশ্চিক রাশি এবং চলে গেছে কর্কট রাশি, এটা পঞ্চম স্থান। তাহলে মঙ্গল এখানে চলে যাবে, মিত্রের রাশিতে চলে যাবে, কারণ চন্দ্র এবং মঙ্গলের সম্পর্ক মিত্র, এগুলো আমি পড়িয়েছি যে কোন রাশির সঙ্গে কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের সম্পর্ক মিত্র, শত্রু, নিউট্রাল মানে সম, এগুলো সব পড়িয়েছি। তাহলে মঙ্গল চন্দ্রকে মিত্র মনে করে মিত্রের রাশিতে গেছে এবং স্থিতি অত্যন্ত ভালো, পঞ্চম স্থান থেকে নবম এবং লগ্নে গেছে। তাহলে যা যা বললাম পঞ্চম স্থানের শুভ ব্যাপার যেগুলো বললাম সবই ভালো হবে। কিন্তু যেহেতু মঙ্গল অশুভ গ্রহ এবং নিচস্থের কিছুটা ফল পাবে, তাই এখানে কিন্তু মঙ্গল কিছু না কিছু খারাপ কিন্তু এখানে করেই যাবে লগ্নে। অশুভ গ্রহ মানে আপনাকে মাথায় রাখতে হবে কিছু না কিছু প্রবলেম তো আছেই, যেখানেই বসুক না কেন, কিন্তু ভালো ফল অবশ্যই হবে। যেমন যখন বললাম পঞ্চমপতি একাদশে বসবে, সেখানে যদি শনি বসে, সেটা পঞ্চম স্থানেরও ভালো, একাদশ স্থানেরও বৃদ্ধি করবে শনি, কিন্তু কিছু না কিছু সামান্য হলেও প্রবলেম তৈরি করবে। এই জিনিসগুলো আপনাকে ভালোভাবে কিন্তু বুঝতে হবে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আবারও বলছি, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অনেক মূল্যবান ভিডিও কিন্তু আপনিও পাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।